হ্যালো বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলেছি নতুন একটা রেসিপি নিয়ে। তাই এখানে আমি কিছুটা মুসুরির ডাল ধুয়ে নিয়ে নিয়েছি, দেখুন। তা এই ডালটা দিয়ে আমি আজকে রান্না করব টমেটো দিয়ে। তো টমেটো দিয়ে তো আপনারা অনেক কিছু রান্না করে খেয়েছেন, আর ডাল তো টমেটো দিয়ে রান্না করে মনে হয় আপনারা খেয়েছেন একরকমভাবে, কিন্তু আমি আজকে দেখাবো অন্যরকমভাবে একটা টমেটো দিয়ে ডাল রান্না করা। তো আমি ডালগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে কড়াইতে একটু তেল দিয়ে আর একটা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ভেজে নিচ্ছি। ডালটা ভেজে নেওয়ার পরে কালারটা একটু পরিবর্তন হয়ে যাবে ডালে। কেমন কালার ছিল দেখুন, আর এখন কেমন কালার চলে এসেছে। মানে কালারটা পরিবর্তন হয়ে যাবে, মুগ ডালের মতন কালার চলে আসবে মুসুরির ডালটা। তাহলে জানতে হবে ডালটা পুরোটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালে জল ঢেলে দিচ্ছি। এবার ডালটাকে সিদ্ধ হতে দেওয়ার জন্য আমি দিয়ে দিলাম। এখন ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য একটু গ্যাসের জোরটা কমিয়ে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। এ দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু এ দিয়ে ঘুঁটে দেবো, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার ডাল ঘোঁটা দিয়ে আমি এটাকে এইভাবে ঘুঁটে দেবো, তাতে ডালটা একদম আস্তে আস্তে থাকবে না, আর এটা মুসুরির ডালকে মুগ ডাল সেটা বোঝাই যাবে না, এমন একটা সুন্দর কালার চলে আসবে। ডালটা একদম পুরো ঘুঁটে যাবে। দিয়ে দেখুন এইভাবে করে নিতে হবে। এ দেখুন এটা দিয়ে আমি ঘুঁটে নিয়েছি। এবারে ডালটাই দেখুন, ডালটাকে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে এবার ডালটাকে আর একটু ফুটিয়ে নিতে হবে, নিয়ে তারপর টমেটোগুলো দিয়ে দেবো। তো টমেটো, কাঁচা টমেটো না দিয়ে টমেটোগুলো আগে আমি কাঁচা টমেটো দিলে তো হয়ে যায়, তাই এতে আগে একটু লবণ দিয়ে দিই, তারপরে বলছি। পরিমাণ মতো লবণ দিলাম ডালে, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে একটা তাওয়া বসে দিচ্ছি, আর কিছুটা টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোগুলো আমি এই দেখুন এই কেটে নিয়েছি। একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, টমেটোগুলো একটু হালকা পাতলা ভাজি করে নেবো। ভাজি বলতে কষিয়ে নেবো, নিয়ে তারপর ডালে দিয়ে দেবো। তাহলে টমেটো টমেটো ডালটা খেতে অনেক সুন্দর লাগবে। কেননা যদি কাঁচা টমেটো দেওয়া হয় তা কাঁচা টমেটোর একরকম গন্ধ বেরোবে, আর এইটা যদি আমি একটু কষিয়ে নিয়ে দিই তাহলে গিয়ে আর একরকম খেতে ভালো লাগবে। তার জন্য আমি টমেটোগুলোকে একটু কষিয়ে নিচ্ছি।
এত সহজ কিন্তু এই রান্নাটা। তো আপনারা যারা যারা এই রান্নাটা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা জানেন না তো অবশ্যই বানিয়ে খাবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভালো ভালো লেগেছে কিনা আপনাদের রান্নাটা। আমি যখনই টমেটো ডাল করি তখন কিন্তু আমি টমেটোগুলো একটু কষিয়ে নেই, কষিয়ে নেওয়ার কারণে টমেটোগুলো খেতে ভালো লাগবে। আর অবশ্যই করে টমেটোটা রান্না করতে গেলে কিন্তু আমরা পেঁয়াজ ফোড়ন দিয়ে দিই, মানে ফোড়ন দেওয়ার সময় কিন্তু পেঁয়াজটা আমরা কুচিয়ে দিই, কিন্তু এটা কুচিয়ে দিলে হবে না, পেঁয়াজটা একটু হাফ বাটা করে নিতে হবে, একেবারে কুচোনো না, আবার একেবারে বেটে মিহি করা যাবে না, একটু খিচে থাকবে। এইভাবে পেঁয়াজটা রসুনটাকে এইভাবে বানিয়ে নিতে হবে, এতে আদা লাগবে না, আপনারা চাইলে দিতে পারেন। এইভাবে করে নিতে হবে, নিয়ে তাহলে কিন্তু ডালের সাথে দিলে, ডালের ফোড়ন দিলে তাহলে কিন্তু এটা অনেক স্বাদ হবে, অনেক খেতে ভালো লাগবে। আর যদি আমরা পেঁয়াজটা কুচিয়ে দিই, পেঁয়াজটা চেয়ে থাকবে একদিকে চলে যাবে আর ডাল আরেকদিকে চলে যাবে, সেই কারণে এইভাবে দিলে বেশি ভালো লাগে খেতে। তো দেখুন আমি টমেটোটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার টমেটোটা কষানো হয়ে গেছে। এবার দেখুন আমি যে ডালটা ফুটে উঠেছে, সেই ডালটার মধ্যে টমেটোগুলো আমি ঢেলে দিচ্ছি, সব ঢেলে দিয়ে দিচ্ছি। এবারে ওই পাশে তাহলে ডালটা ফুটতে থাকবে, আর এই পাশে আমি বসিয়ে দেবো, আবার তাওয়াটা বসিয়ে দেবো, দিয়ে একটু তেল দিয়ে দেবো, দিয়ে এবার এগুলো ফোড়ন দেবো। পেঁয়াজ হাফ বাটা করে নিচ্ছি আর রসুনটা বেটে নিচ্ছি, এখন মি না এইভাবে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এগুলো। আপনারা চাইলে কিন্তু জিরে বা ফোড়ন যে কোনো জিনিস ফোড়ন দিতে পারেন। তো আজকে আমার ঘরে জিরে ফোড়ন দেওয়ার মতন জিরে নেই, ওই জন্য ফোড়নটা দিলাম না, না ফোড়নটা দিলে ভালো লাগবে খেতে। আর রয়েছে পাঁচফোড়ন, কিন্তু ডালে পাঁচফোড়ন আমি দেবো না। আর এইবারে আমি পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে লাল লাল করে ভাজি করে নেবো, কাঁচা গন্ধটা যেন চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে তাহলে খেতে অনেক ভালো লাগবে। এটা ভাজি করতে লাল লাল করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো আমি কিন্তু একটু দিয়ে দিয়েছি এতে। এবারে দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি ঢেলে দিচ্ছি ডালের ভিতরে। মশলাটা আমি তৈরি করা হয়ে গেছে, এবার আমি ডালের ভিতরে ঢেলে দিচ্ছি এগুলোকে। দেখছেন আমি যেভাবে নিচ্ছি এবার সব কিন্তু সুন্দরভাবে মিশে যাবে, মিশে গিয়ে ফুটে গিয়ে খেতে একটা সুন্দর লাগবে। আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি এতে, আবার কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আবার কাঁচা লঙ্কা দুটো ফোড়ন দিয়েছি। মানে খুব বেশি ঝাল হবে না, আবার ঝাল একেবারে কম হবে না, এনে পরিমাণ মতন। এদের বন্ধুরা এবার একটু চিনি দিয়ে দিচ্ছি।
আর ডালটা কিন্তু একেবারে খুব ঘন হলে ভালো লাগে না খেতে, আবার পানির মতন পাতলা বা জলের মতন পাতলা হলে ভালো লাগে না খেতে। তো এটা একদম মিডিয়াম আমি বানাচ্ছি এটা, তো আপনারা দিয়ে কিন্তু অবশ্যই বানাতে পারেন নতুন একটা রেসিপি। নতুন আমি তো প্রায় প্রায় বানাই, আপনাদের দেখাই না, তাই আজকে ভাবলাম কী রান্না করব বুঝতেই পারছি না, তাই আজকে টমেটো ডাল করে আপনাদেরকে দেখাই। আমার তো রান্না রোজই ছাড়া লাগে, তো সেই কারণে আজকে আপনাদের জন্য টমেটো ডাল করেছি। তো দেখুন আমার ডালটা কত সুন্দর ফুটে যাচ্ছে, টমেটোগুলো কিন্তু সব কটা আস্তে আস্তে চেয়ে যাচ্ছে। আর আপনারা যদি মনে করেন না টমেটোগুলো আস্তে চেয়ে থাকবে না, ওর সাথে হচ্ছে কি না ওই ডাল ঘোটা দিয়ে ঘুঁটে দেবেন, তাও কিন্তু দিলে হয়ে যাবে। কিন্তু আমি ও টমেটোগুলো ঘেঁটে দেবো না, এইভাবেই থাকবে, তাহলে ভালো লাগবে। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, কড়াটা অফ করে দিয়ে গ্যাসটা তারপর দেখাচ্ছি। এই দেখুন এবার আমি একটা গামলা ঢেলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই টমেটো ডালটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। টমেটোগুলো সব উপরে চেয়ে আছে, এদের চামচ দিয়ে তুলে কিন্তু দেখা যাবে, কিন্তু নাড়া দিলে ভাব উঠবে অতিরিক্ত, ওই জন্য আপনাদের ভিডিওটা ভাব উঠলে ভালো দেখতে পান না আপনারা, ওই জন্য আমি নাড়া দিলাম না, ওপর থেকেই বোঝা যাচ্ছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক পেতে পারি, আর একটু শেয়ার করে দেবেন বন্ধুরা, শেয়ার করা খুবই দরকার আমার, একটু ভালোবেসে একটু শেয়ার করে দেবেন। আপনারা তো সব নিজের মতন, আপনি বলি তুমি বলে খুব ভীষণ ভালো হয়। তো তোমরা আমার একটু রান্নাটা শেয়ার।